চাচা, তোমার জন্মদিনের উপহার নাও।
শালার বেটা, তুই কোনখান থেকে এই গাছ চুরি করে এনেছিস?
এই গ্রাম থেকে পালা, না হলে তোকে পুরো ঘুষি মেরে উড়িয়ে দেব।
তোকে এই গ্রামে থাকতে হলে শান্তভাবে থাকতে হবে, না হলে কিন্তু তোকে গ্রাম থেকে পালাতে হবে। এই নারকেলগুলো আমার, কেউ খাবে না। ওহ খোদা, এত বছরের গাছটা কিভাবে ভাঙলে?
তুই পালা, না হলে তোর ঘর ঘুষি মারবো।
তোর সাহস থাকলে আমার সাথে লড়, তুই আমার ঘর রবি তো দূরের কথা।
ওরে শালার, এই মাছ আবার কোথা থেকে এনেছিস? আমার পুরো দোকান ধ্বংস করবি নাকি?
চাচা, তুমি যদি গ্রাম বাঁচাতে চাও, আমাকে থামাতে পারবে না। দাদি, এটা রেটে দাও, আমি এখন পেট ভরে ভাত খাবো।
তোর কোনো কাজ নেই, এইসব আকাম করে বেড়াস। এত বড় করল্লা আমি কিভাবে বাঁচবো?
What a stench! What have you done? What a stench! What have you done?
চাচা, ডিমটা বিক্রি করব, কত টাকা দেবে?
দূর বলদ, এত বড় ডিম কেউ কিনে না, তুই আজাইরা কোনো কাজ করো না।
কাকা, এই পেয়ারাটার দাম কত?
তোর তো আক্কেল নেই, এত বড় পেয়ারা নিয়ে এসেছিস, আমার বাড়ির থেকে বেরো। তোর নাম বদলে দিব, কারণ তুই আমাকে কোনো ভালো খাবার দাও না। তুই এখান থেকে পালালে হেলিকপ্টারের লাঠি দিয়ে পিটাবো। তুই বাড়ির থেকে বের হয়ে যা, না হলে তোর এলাকা ধ্বংস করে দেব।
তোর এত বড় কলিজাতে পারে নাকি আমার এলাকা ধ্বংস করবে?
এইটা ভালো না, তার থেকে আমার পাদের জুস অনেক ভালো। এগুলো কি আজগুবি কথা বলিস? আমাদের এলাকার বদনাম ছাড়ালে তোকে এখনই লাঠি দিয়ে পিটাবো।
কাকা, মাছ ধরতে এসেছিলাম, জলে ঝাঁপিয়ে সব মাছ তাড়িয়ে দিলে কেন?
হাল্ক, হাল্কের খিদে পেয়েছে।
ছেলে, কখনো কখনো ধীরে চলাও, পৃথিবী শেষ হবে না। ঠিক আছে চাচা, আজ থেকে শুধু ছোট ধাক্কাই দেব।
আমি মশা মারতে পছন্দ করি।
আমার ঘরে অনেক কাঁটা আছে, সেগুলোকে মেরে চলে যাও।
মশা মারা আমার পছন্দ। <laughs> আমার ঘরে এত মশা, সব মেরে ফেলুন।
এই মশাগুলো তো একেবারেই শান্ত করে না।
আমার ঘরে এত মশা, সবগুলো মারতে হবে।
ধীরে করে করো, জিনিস ভাঙিস না।
আজ আমি সব মশা মেরে ফেলবো।
হাল্ক, সব একসাথে মারতে গিয়ে আমার ঘর ভাঙিস না।